আজকের বিশেষ সংবাদ, আজ মুর্শিদাবাদে একাধিক নির্বাচনী জনসভা করলেন আইএসএফ চেয়ারম্যান ভাঙড় বিধায়ক নওশাদ সিদ্দিকী। ভগবানগোলা সভা সেরে বিধায়ক নওশাদ সিদ্দিকী উপস্থিত হলেন রানীনগর টু ব্লকের শেখপাড়া ফুটবল ময়দানে। সভায় উপস্থিত ছিলেন এগারো নম্বর মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের ভাইজান মনোনীত প্রার্থী হাবিব শেখ, উপস্থিত ছিলেন ডোমকল ব্লক সভাপতি সিদ্দিক শেখ, উপস্থিত ছিলেন রানীনগর টু ব্লকের সভাপতি শামীম শেখ সহ আরও অন্যান্য নেতা নেত্রীরা। আজকের সভায় দর্শকের ভিড় ছিল চোখে পড়ার মতন। শেখপাড়া থেকে শাহাদাত মণ্ডলের রিপোর্ট।
হাবিব ভাই দীর্ঘদিন বিএসএফে তিনি কাজ করেছেন। বিএসএফ মানে জানি আমরা বর্ডার সিকিউরিটি ফোর্স, বর্ডারকে তিনি সুরক্ষিত রেখেছেন, তার মতো আরও সেনারাও সুরক্ষিত রেখেছেন। তিনি এখন পার্লামেন্টারি পলিটিক্সে আসছেন। তিনি ভাবছেন বা আমরাও ভাবছি এই ধরনের মানুষকে আমরা পার্লামেন্টে পাঠালে যারা দেশের জন্য জীবন উৎসর্গ করে দিতে প্রস্তুত আছে, শত্রুদের গুলিকে ভয় পায় না, যারা দেশের জন্য জীবন দিতে যারা প্রস্তুত, তাদেরকে যদি আমরা পার্লামেন্টে পাঠাই তাহলে লাভটা আমাদের হবে, ওখানে কোনো কাটমানি থাকবে না এবং যে কারণে তাদের পার্লামেন্টে পাঠাচ্ছি সে কাজটা পার্লামেন্টারি যে কাজ আছে সেটা সুষ্ঠুভাবে হবে। আমরা হাবিব শেখ ভাইকে দাঁড় করাচ্ছি।
হাতে গোনা কয়েকদিন পরে লোকসভা নির্বাচন, কি বার্তা দিতে চান?
দেখুন, আমরা তো সবসময় প্রথম বার্তা হচ্ছে ভোট আসবে যাবে, ভোটের জন্য কেউ মারামারি হানাহানিতে জড়াবেন না। আমরা আমাদের পক্ষ থেকে ভোট চাইছি, বিভিন্ন রাজনৈতিক দল তাদের পক্ষ থেকে ভোট চাইছে, চাক, প্রত্যেকে গণতান্ত্রিক রাইট রাইট আছে, অধিকার আছে, কিন্তু এই ভোটের জন্য মারামারি হানাহানিতে কেউ জড়াবেন না। দিনের শেষে প্রতিবেশী ক্ষতিগ্রস্ত হচ্ছে, দীর্ঘদিন ধরে একসাথে বসবাস করছি, আর ভোটের জন্য বিভাজনের রাজনীতি করবে, আমাদেরকে বিচ্ছেদ করে দেবে, এটা হতে দেওয়া যায় না।
তাহলে কি লোকসভা নির্বাচন শান্তিপূর্ণ হবে?
আমি তো সব সময় চাই, শুধু রানীনগর বা মুর্শিদাবাদ নয়, আমি সারা রাজ্যের কথা বলবো। ইলেকশন কমিশনকে আরও দায়িত্বশীল হতে হবে, আরও কড়া হাতে তখন এ করতে হবে। ফার্স্ট ফেজের ইলেকশনে আমরা দেখেছি যে ঘটনা ঘটেছে, তার থেকে অভিজ্ঞতা নিয়ে আর পর সেকেন্ড ফেজ থেকে যে সেভেন্থ ফেজ পর্যন্ত যে ইলেকশন হবে, পশ্চিমবাংলাতে বলবো ইলেকশন কমিশনকে আরও সক্রিয় হতে হবে, যাতে শান্তিপূর্ণভাবে মানুষ ভোট দিতে পারে তার ব্যবস্থা করতে হবে। দেখুন, সবসময় আমি আশার আলোর দিকে তাকাই, সবসময় ভাবি ভালো হবে। পঞ্চায়েত নির্বাচনে যারা ভোট লুটেছিল তারাও কিন্তু আজকে বুঝতে পারছে যে বিজেপি আর তৃণমূলের মধ্যে কত ভালো সম্পর্ক। তৃণমূলের হয়ে ভোট লুটেছিল, তারাও কিন্তু ওই ভোট লুটা কাজ ছেড়ে দিচ্ছে। অর্থাৎ আমি চাই চাই বা যেটা হবে আশা করছি সেটা শান্তিপূর্ণভাবেই নির্বাচন হবে, মানুষ তার মতামত প্রদান করতে পারবে। অন্যথায় ইলেকশন কমিশন তো দায়িত্ব নিচ্ছে বলে অনেক কথা বলেছেন, ভালো লেগেছে কথাগুলো, সেগুলোর সাথে তিনি যথাযথভাবে হোক। ভোটের দিনে যে সেক্টর অফিসার থেকে শুরু করে অনেক অবজারভারদের not reachable phone হয়ে যায়, এই নির্বাচনগুলোতে হবে না সেটা আশা করব।
স্যার আপনি
দেখুন, আমি ক্ষমতায় আসলে কিভাবে এগিয়ে নিয়ে যাব সময়ের সাথে সাথে বলবো, তবে একটা কথা বলছি, যে ক্ষমতায় আছে তাকে সেটা এখন করতে হবে। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, এই তিনটেকে যদি ঠিকঠাক করে আমরা না করতে পারি।